তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা বলে দেবো যে ক্রোমোজোম কি, ক্রোমোজোম কাকে বলে, ক্রোমোজোমের সংজ্ঞা, ক্রোমোজোম বলতে কি বুঝো। তো এই প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দিবে। তো ক্রোমোজোম কাকে বলে, ক্রোমোজোম কি, ক্রোমোজোমের সংজ্ঞা, ক্রোমোজোম কাকে বলা হয়, ক্রোমোজোমের উদাহরণ বা ক্রোমোজোমের একটি বাক্য বা ক্রোমোজোমের পরিচয়। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো ক্রোমোজোম কাকে বলে, ক্রোমোজোমের সংজ্ঞা, ক্রোমোজোম বলতে কি বোঝো। তো প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে। তো তোমাদের যদি ক্রোমোজোমের সম্পর্কে কোনো প্রশ্ন করে, তো আজকের উত্তরটা যদি তোমরা দেখে নাও তাহলে যে কোনো প্রশ্নেরই তোমরা উত্তর দিতে পারবে। যদি তোমাদের একটা রচনামূলক প্রশ্ন করে তাহলে ওই এই আজকে তো সংক্ষিপ্ত প্রশ্ন দেখা দিচ্ছি। তো ক্রোমোজোমটা কি ওইটা যদি তোমরা জানো তাহলে রচনামূলক প্রশ্নটাও লিখতে পারবে তোমরা তোমাদের সৃজনশীল জ্ঞান দিয়ে। তো সৃজনশীল মানে তো জানো যে নতুন কিছু আবিষ্কার বা নতুন কিছু হবে। তো ক্রোমোজোম কি, ক্রোমোজোম কাকে বলে, ক্রোমোজোম কাকে বলে সংজ্ঞা বা বলতে কি বলতো। তথ্যটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসে টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায় যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে। তার আগে দেখো স্ক্রিনে একটা নাম লেখা আছে এইচ এম হাসান। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে এবং সৃজনশীলের উত্তরগুলো সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওইটা পেয়ে যাবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো আজকে তো আমি সৃজনশীলের ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে এবং টিক চিহ্নের ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে। আমি আরো একবার বলেছি সৃজনশীল সার্চ করবে, যে যে সৃজনশীল দেখছে ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলেই হবে। আর টিক চিহ্নের ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে। স্ক্রিনে তো এই হাসান এটা বলে দিলাম, তো স্ক্রিনে লেখা আছে। তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায়ের যে কোনো অধ্যায়ের টিক চিহ্নগুলো দেখে বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো এখান থেকে আমি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি বা ছবি নিয়ে নিচ্ছি। তো দেখো উত্তরটা, নিউক্লিয়াসের নিউক্লিওপ্লাজমে অবস্থিত ক্রোমাটিন ফাইবার বা তন্তুকে ক্রোমোজোম বলে, যা স্বাভাবিক অবস্থায় নিউক্লিয়াসের ভিতর বিশৃঙ্খল অবস্থায় থাকে। এই যে বলে পর্যন্ত দিলে দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে তোমাদের। তো নিউক্লিয়াসের নিউক্লিওপ্লাজমে অবস্থিত ক্রোমাটিন ক্রোমাটিন ফাইবার বা তন্তুকে ক্রোমোজোম বলে। তো এটুকু ছিল উত্তর। তো এখানে তোমরা ভালোভাবে শিখে নাও বা দেখে নাও, তোমরা খাতায় নোট করে রাখবে অবশ্যই, যেহেতু তোমরা নোট না করে রাখলে হবে, যেহেতু এটা ইউটিউবেই তোমরা পেয়ে যাবে সার্চ করলে, শুধুমাত্র সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলেই তোমরা এই প্রশ্নটা পেয়ে যাচ্ছ। তো আজকে শুধু দেখাই দিলাম নিউক্লিয়াস সরি ক্রোমোজোম কি, ক্রোমোজোম কাকে বলে, ক্রোমোজোম বলতে কি হলো। তো একটি প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে। তো আজকে ভিডিও বন্ধুই, যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করে ভিডিও দেখে লাইক করে দেবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে কল সেট করে ভিডিও থেকে লাইক করে দেবে।